ভাই ভাই, এটা বড় ভাই, এটা ছোট ভাই, ভাই ভাই খেলা বলতেছে না গো। চিন্তা করেন এটা কি দেখেন, হ্যাঁ মজা মজা, আরে মজা। দর্শক দেখেন কি ড্যান্স দিচ্ছে, দেখেন কি মজা দেখেন। আরে না, আরে না দর্শক, মজা ও মজা, গুড গুড। দেখেন, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে পারস্পরিক আনন্দ বিনোদন। আজকে একদম গ্রামে আসছি একটা ঈদের দিন আনন্দ উপভোগ করার জন্য, সবার সাথে ভাগাভাগি করার জন্য। আমার সাথে থাকেন, দেখতে থাকেন ইনশাল্লাহ। গ্রামীণ লাঠিবাড়ি খেলা, হ্যাঁ, যেটা মানে গ্রামে যারা অনেকেই বাইরে থাকেন বা ঢাকা শহরে থাকেন বা তারা এগুলো আসলে ভুলে যান। কিন্তু আমরা আজকে দেখানোর চেষ্টা করব যে গ্রামে কি সুন্দর অনুষ্ঠান হয়। হ্যাঁ, আমরা এই পাশে লাঠিবাড়ি খেলা হচ্ছে। মাশাআল্লাহ দর্শক, যেটা না দেখলে বোঝা যাবে না। দেখেন একটা গ্রামের প্রান্তিক গ্রামের সেই মুঘল আমল থেকে হয়ে আসা আমাদের এই গ্রামীণ অনুষ্ঠান, হ্যাঁ, মানে দেখার মতো।
দেখতে পাচ্ছি মাঠের উত্তর প্রান্তে চলছে সুন্দর লাঠি নিয়ে খেলা।
হ্যাঁ, আপনারা যারা ফুল ভিডিও দেখেন, আজকের ভিডিওটা অনেকটা বড় হবে।
কিছুক্ষণ আগে দেখা গেল আমাদের মাঝে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড আমাদের মাঝে উপহার দিয়েছে প্লেয়ারদের সুন্দর সুন্দর গেঞ্জি আমাদের মাঝে, তাই আপনারা।
হ্যাঁ, কাইন্ডলি কেউ স্কিপ করবেন না। আমরা একবার লাঠিবাড়ি খেলা দেখাচ্ছি, পাশাপাশি সকল খেলা বা তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, বাইর হবে, দেখ ডাক দিয়ে আসতেছে। হ্যাঁ হ্যাঁ, মার হবে, হ্যাঁ মার হবে, মার। দেখেন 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 দেখেন, মারবে কিন্তু ওনাকে। মার মার, হ্যাঁ দেখেন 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 দেখেন, মার মার মার, হ্যাঁ মারে নাই। কি হলো, কি হলো, মারে নাই। হ্যাঁ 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 হ্যাঁ, ভাই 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 ভাই, বাইরে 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 বাইরে, হ্যাঁ খেপে গেছে, হ্যাঁ খেপে গেছে, খেপে গেছে কিন্তু, হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাক, ওনার হামিদ তাই না? হ্যাঁ দেখা যাক, এবার হামিদ সাহেব মারবে, মারবে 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 মারবে। আরে দেখেন না, খেলা জমে গেছে, খেলা জমে গেছে, খেলা জমে গেছে, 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 জমে গেছে দর্শক, খেলা কিন্তু জমে গেছে, জমে গেছে, জমে গেছে, জমে গেছে, জমে গেছে দর্শক, জমে গেছে দর্শক, জমে গেছে খেলা।
জমে গেছে, গেছে, জমে গেছে। দর্শক দুজনে খেপে গেছে, দুজনে কিন্তু খেপে গেছে, দুজনে খেপে গেছে। দর্শক এটা আসলে খেলা, আমরা কিন্তু মজা করি, এটা কিন্তু কোনো শত্রুতা না। দেখেন খেলা শেষে কিন্তু আমরা যে যাই হই না কেন আন্তরিকতার সাথে চলবো। বা আঞ্চলিক বা প্রান্তিক প্রোগ্রাম যেটা আসলে কত বছর? 53 বছর হয় এই খেলা চলতেছে, 53 বছর। তার মানে এটা কি আপনার বাপ দাদার আমল হয়ে আসছে?
জি জি জি।
বাহ, দর্শক পুরোনো ঐতিহ্য যেটা আসলে আমরা অনেকে কিন্তু পাই না বা দেখি না, যারা শহরে থাকেন বা প্রবাসে থাকেন আমরা আসলে স্মৃতিগুলোকে ভুলে যাই। দেখেন গ্রামে কি সুন্দর অনুষ্ঠান হয় ঈদের দিন, হ্যাঁ মানে এটা কিন্তু প্রতি বছরই আমি তো চেষ্টা করবো আপনাদের প্রতি বছর দেখানোর জন্য। হ্যাঁ, আয়োজক কমিটি, আপনাদের এই কমিটি কিভাবে চলে?
আমাদের কমিটি এই জনপ্রিয় ব্যক্তিদের কাছে
মানে সবাই, মানে জনগণ, গ্রামের জনগণ যারা আছে তারা অর্থায়ন, কোনো ব্যক্তিগত অর্থায়ন না মূলত। কিন্তু আসলে কমিটির পক্ষে যারা থাকে তাকে তো বিশাল দায়িত্ব। দেখেন এরা যারা কমিটিতে আছে এত ভালো, দেখেন এরা একদম মিলিতভাবে সম্মিলিতভাবে এই খেলাটা পরিচালনা করে। এটা আসলে ক্রেডিটটা যারা পরিচালনা কমিটি তাদের দেওয়া উচিত, কারণ এরকম প্রোগ্রাম আমাদের বাংলাদেশে কমই হয় গ্রাম অঞ্চলে। খেলা না, দেখেন পাশাপাশি দর্শকরা দেখেন আইসক্রিম খাচ্ছে, দেখেন কি মজা, আর ড্রেস আপ কি দেন, চশমা পড়ছে কি মার্শাল্লাহ, আরে না দেখেন দেখেন। তো এই পাশে দেখেন মোমবাতি, দেখেন এই যে মোমবাতি রাখা আছে, মোমবাতি খেলা বলে, হ্যাঁ এই যে মোমবাতি রাখা আছে। মোমবাতি কি ওরাই জ্বালাবে? ওরাই জ্বালায়, ওরাই ও আবার নিভে গেলে হবে না। বা ফাইন ফাইন। এই পাশে খেলাগুলো আমাদের গ্রাম থেকে হারিয়ে গেছে, তার মানে এগুলো হয় না। হ্যাঁ আমার মনে হয় বাংলাদেশে কত জায়গায় হয় কিনা জানান, আমরা লাইভ দেখাচ্ছি, আপনারা জানান যে আসলে বাংলাদেশে এই ধরনের খেলা হয় কিনা, গ্রামের খেলাগুলা। হ্যাঁ দেখেন এদিকে খেলোয়াড় সব, হ্যাঁ এদিকে ফাইন খেলোয়াড়। কি খেলা জানো, কি খেলা জানো, কি করতে হয় বলো তো দেখি,
ওইখান থেকে মোমবাতি ধরা, ওইখান থেকে মোমবাতি ধরা এখানে।
একটু জোরে বলো। মোমবাতি ধরা নিয়ে এখানে আসতে হবে, নেওয়া যাবে না। গুড, ঠিক আছে। দেখেন সাথে কিন্তু ম্যাচ রাখা আছে, দেখেন এই যে সারি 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 মোমবাতি ম্যাচ রাখা আছে। ওই পাশ থেকে দৌড়ে আসবে, হ্যাঁ ওই পাশ থেকে দৌড়ে আসবে, দেখেন। হ্যাঁ ওই যে, এই যে শুরু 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 খেলা শুরু। এই পাশে মোমবাতি দেখেন, এই দেখেন সব বসছে বসছে, দেখেন সব মোমবাতি ধরবে, মোমবাতি ধরবে। দেখেন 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 দেখেন, হ্যাঁ কে আগে জ্বালাবে, জ্বালাবে জ্বালাবে, খালি জ্বালানো হবে না, নিভে গেলে কিন্তু হবে না। দেখেন নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, দেখেন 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 ও পাশে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, দেখেন দেখেন দেখেন, নিভে গেলে হবে না, নিভে গেলে হবে না, কিন্তু নিভে গেলে হবে না, নিভে গেছে। ফার্স্ট কেটা, ফার্স্ট কেটা, হ্যাঁ হ্যাঁ আছে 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 আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে। হ্যাঁ ধরো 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 ধরো, ধরছে। হ্যাঁ এ ফার্স্ট সেকেন্ড কে, ফার্স্ট সেকেন্ড কে?
এটা ফার্স্ট, ওটা সেকেন্ড। হ্যাঁ দর্শক, এদের কিন্তু পুরস্কার আছে, এরা কিন্তু যে লিস্ট করতেছে তার মানে এরা পুরস্কারটা পরে লাস্টে দিবে। হ্যাঁ
সংঘ কর্তৃক আয়োজিত লাঠি খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা লাঠি খেলা। সেই সাথে রয়েছে আমাদের মাঝে উপস্থিত আমাদের মেহমান এবং সম্মানী অতিথিবৃন্দ, বিভিন্ন গ্রামের খেলা আর ভাইয়েরা। সেই সঙ্গে রয়েছে আমাদের মাঝে আলহাজ বিলমিটা সমিতির সভাপতি আলহাজ নজরুল ইসলাম। আমাদের মাঝে উপস্থাপনায় আমি নজরুল ইসলাম। সেই সঙ্গে রয়েছে লাঠি নিয়ে খেলা, ঝুমুর ঝুমুর নাচ, লাঠির ভাইরা কত সুন্দর সাজে ঢোলের তালে তালে আমাদের মাঝে সুন্দরভাবে খেলা পরিচালনায় রয়েছে। সেই সঙ্গে রয়েছে বিভিন্ন চ্যানেলের সাংবাদিক ভাইয়েরা।
চলছে, দেখেন মারছে মারছে মারছে। হ্যাঁ এবার মারবে উনি। হ্যাঁ এবার দায়িত্ব উনার মারা, এবার দায়িত্ব ওনার। দেখেন দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ এর পালা। হ্যাঁ ওটা আগে মারছে, এবারে মারবে। দেখেন না মারবে, দেখেন না দেখেন দেখেন দেখেন। হ্যাঁ চার্জ মারি দিবেই, মারি দিবেই। হ্যাঁ পারে নাই, পারে নাই, পারে নাই। হ্যাঁ দেখেন দেখেন হ্যাঁ হ্যাঁ মারতে গেছে, মারতে গেছে, মারতে গেছে, মারতে গেছে, মারছে, লাগছে, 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 কাকা লাগছে। হ্যাঁ লাগছে, মারছে, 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 কাকা মারছে। হ্যাঁ দেখেন মজা, এটা গ্রামে লাঠি গেলে মজা। দেখেন মজা, মজা, মজা। তালি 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 তালি। হ্যাঁ হ্যাঁ হবে হবে খেলা হলে হ্যাঁ গুড।
গুড গুড খেলা, গুড গুড। হ্যাঁ দেখেন পিছনে দেখেন দাঁড়ায় আছে যে মিয়াগুলো, এগুলো বিস্কুট দৌড়, যারা অবশ্যই অনেকে জানেন বিস্কুট দৌড় খেলা, তারপরেও অনেকের স্মৃতি আছে দেখেন, অনেকে ছোটকালে খেলছেন কিনা কমেন্ট করে জানান। হ্যাঁ, মেয়েদের বিস্কুট খেলা দেখার চেষ্টা করবো। চলে বিস্কুট ঝোলানো আছে, হ্যাঁ এই যে বিস্কুট ঝোলানো আছে দেখেন, হ্যাঁ হাত বাঁধা আছে সব দেখেন, হ্যাঁ এই যে হাত বাঁধা আছে দেখেন। তবে এই খেলার মেইন আকর্ষণ হলো কোথাও কিন্তু ইয়া নাই, উন্মুক্ত, আপনিও এসে খেলতে পারেন। হ্যাঁ এই খেলা কিন্তু উন্মুক্ত, আপনি কিন্তু এসে কিন্তু খেলা অংশগ্রহণ করতে পারেন, সব অংশগ্রহণ করতে দেখেন। হ্যাঁ শুরু হয়েছে দেখেন, এই যে শুরু হয়েছে, এই যে শুরু হয়েছে দেখেন, এই যে বিস্কিট দেখেন, এই দেখেন খেলা, এই দেখেন, এই দেখেন, এই এই খায় গেছে, খায় গেছে, খায় গেছে, খায় গেছে, খায় গেছে। আর এগুলো খাচ্ছে, এগুলো খাচ্ছে, এগুলো খাচ্ছে, এগুলো খাচ্ছে, আর এই যে খায় চলে গেছে, আগেই আগে খায় চলে গেছে, আগে খায় চলে গেছে। হ্যাঁ এই পাশে খেলা দেখলাম, এরপরে এই পাশে দেখেন আমার সামনে আর এক সাইডে চলছে লাঠি বাড়ি। হ্যাঁ তারা খেলাধুলা করে, কমিটির লোকজন বা বিশিষ্ট ভদ্র যারা কাজ করে তারা এখানে বসে আছে। হ্যাঁ সুন্দর, হ্যাঁ পরিবেশ ভাবে তারা খেলাধুলা করে। এই মুরব্বিগুলো এই খেলাগুলো আয়োজন করে দেখেন কি সুন্দর সব খেলা দেখতেছে দেখেন। হ্যাঁ এই পাশে কিন্তু পাঁচটা দেখেন কত দর্শক, গ্রামের দর্শক দেখেন, এবং সবাই হাসি। ঈদ মানে এটা ঈদ বলে আনন্দ বিনোদন। হ্যাঁ আপনারা শহরে যে যাই করেন না কেন দেখেন এগুলো বলে গ্রামীণ বিনোদন, যেটা আসলে যারা অনেকে বাইরে থাকেন বা পুরোনো স্মৃতি ভুলে গেছেন দেখেন। হ্যাঁ আমার
গ্রাম গ্রাম ছাড়া সম্ভব না।
এটা গ্রাম ছাড়া সম্ভব না, রাইট? আমার বাপ দাদারা আমল থেকে এটা হয়ে আসতেছে। আমাদের একজন বলছে এই অনুষ্ঠান নাকি মোটামুটি 53 বছরে চলতেছে।
জি, এই সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার মশিপুর গ্রামে আজ 53 বছর ধরে কিন্তু এই মশিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কিন্তু এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই লাঠি খেলা কিন্তু এই উল্ক সংঘ ক্লাব কর্তৃক আয়োজিত, তারা কিন্তু প্রতি বছরের ন্যায় কিন্তু এখানে অনুষ্ঠিত করে থাকে এবং পবিত্র ঈদ উল ফিতরের ঈদের দিন কিন্তু এই খেলা অনুষ্ঠিত হয় এবং পবিত্র ঈদ উল আজহার দিন কিন্তু ঈদের পরের দিন কিন্তু এই খেলা অনুষ্ঠিত হয়। শুধু লাঠিবাড়ি খেলাই নয়, এখানে কিন্তু গ্রাম বাংলার সেই মোরগ যুদ্ধ, ছোট দৌড় প্রতিযোগিতা, সাঁতার প্রতিযোগিতা, হাড়ি ভাঙা, জাদুর খেলা সহ বিভিন্ন ধরনের খেলা নিয়ে কিন্তু আনন্দিত আয়োজন করে থাকে। এই খেলাকে কেন্দ্র করেই কিন্তু এই গ্রাম জুড়ে কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু এই খেলাকে খেলা দেখতে ছুটে আসে, দূর দূরান্ত থেকে কিন্তু দর্শকরা ছুটে আসে।
কাকা চাঁদ আলী সে খেলায় আছেন বনগ্রাম এবং উত্তর পাশে আছেন চড়াঙ্গাড়ো।
ঐতিহ্যবাহী খেলা লাঠি বাড়ি খেলা। হাতে তালি, হাতে তালি, সবাই অনুভব করুন, সুন্দর খেলা হচ্ছে। আমার বাংলার খেলা লাঠি বাড়ি খেলা। এই খেলায় দেখা যাক কে জেতে কে হারে। খেলা খেলা লাঠি।
পাশাপাশি এই পাশে আমরা যদি দল চেঞ্জ হচ্ছে আমরা একটু পরে যাব, তার আগে একটু পাশে দেখানোর চেষ্টা করি। দেখেন শুধু লাঠি মেরে খেলায় কিন্তু না, পাশে কিন্তু অনেক মজার কিছু আছে, দেখতে থাকেন। দেখেন এই পাশটা কিন্তু শুধু লাঠি মেরে খেলা উপলক্ষে, ঈদ উপলক্ষে, হ্যাঁ অনেক কিছু দেখেন, পোলাপানদের যত মুখরোচক খাবার, হ্যাঁ মজাদার খেলনা, হ্যাঁ দেখেন সবই কিন্তু এই পাশটা আছে। দেখেন এখন ছেলেদের খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ মোরগ লড়াই, ছেলেদের মোরগ লড়াই। দেখেন এই পাশে ছেলেদের মোরগ লড়াই। হ্যাঁ এই যদি চলতেছে দেখেন, এই চলতেছে দেখেন, হ্যাঁ চলতেছে দেখেন, দেখেন দেখেন, এই গেছে, এই গেছে, এই পড়ে গেছে দেখেন, এই দেখেন মজাদার পড়ে গেছে দেখেন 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 দেখেন, হ্যাঁ দেখেন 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 পড়ে গেছে দুইটাই। এই এই জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন, ওদের জায়গা দেন। বাবু সরো, বাবু সরো, সরো। হ্যাঁ এই তিনজন, তিনজন বাবু সরো, সরো। এই চার হাত দাঁড়ান, চার হাত দাঁড়ান, হাত দেন, হাত দেন, হাত ধরেন, গলা ধরেন, গলা ধরেন, হাত ধরেন। গেছে গেছে গেছে। তারা নাইসে একা দর্শকদের জনগণদের কি মজা দেয় দেখেন। হ্যাঁ জনগণদের কি মজা দেয় দেখেন। হ্যাঁ সবাই দেখেন মজা নিচ্ছে। হ্যাঁ আর গ্রামের মানুষগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ ঈদ আনন্দ দেখেন কাকে বলে, দেখেন কি সুন্দর সবাই মজা নিচ্ছে। ভাই ভাই, এটা বড় ভাই, এটা ছোট ভাই, ভাই ভাই খেলা বলতেছে না গো, চিন্তা করেন এটা কি দেখেন। হ্যাঁ মজা মজা, আরে মজা। দর্শক দেখেন কি ড্যান্স দিচ্ছে, দেখেন কি মজা দেখেন। আরে না, আরে না দর্শক, মজা ও মজা, গুড গুড। দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ কাকা দেখেন কি মজাটা হচ্ছে। হ্যাঁ? ঈদ, ঈদ মানে আনন্দ, আনন্দ এখানে দর্শক। হ্যাঁ দেখেন আনন্দ, দেখেন আনন্দ, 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 আনন্দ। এইবার হবে ভাই ভাই, এটা বড় ভাই দেখেন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে মজা। হ্যাঁ খুব মজা পাচ্ছি দেখেন। আপনারা আমার সাথে থাকেন, আপনারা মজা নেন, আমাদের খেলার সাথে মজা, মজা এটা কিন্তু অন্য কিছু না, অল্প আছে নিয়েন না এই খেলা।
বলেন, সেই বলা বলেন।
সুন্দর আমাদের মাঝে দেখেন সুন্দর একটা খেলা উপভোগ করছেন ওনারা দুই ভাই, ভাই ভাই খেলতেছে আমাদের মাঝে উপস্থিত হয়ে সুন্দর একটা খেলা দেখাচ্ছে। অনেক ও সুন্দর সুন্দর, অনেক সুন্দরভাবে মোকাবেলা করছেন উনি, কিন্তু প্যাচটা বুঝতে পারতে যার কারণে আর লাঠি চালাতে সাহস পায় নাই। দেখা যাক আমাদের মুরব্বী, হ্যাঁ এবার কিন্তু জমে উঠেছে। ওকে, না না, আকর্ষণ আমাদের একটু ভালো থাকুক। এবং কি সব মিডিয়া ভাই কিন্তু আমাদের এখানে ভিডিও করতেছে, তো চাইবো ন উনি কেন সুন্দর। হ্যাঁ, hello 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 hello, হ্যাঁ দেখা যাক সুন্দর খেলা কিন্তু হচ্ছে। ওকে, বাই বাই খেলা, বাই বাই লাঠি বাড়ি খেলা, এটা অনেক গুরুত্বপূর্ণ খেলা, প্যাচের খেলা, যাতে প্যাচ দিয়ে মারতে হয়, ব্যক্তিগতভাবে খেলতেছে, অনেক সুন্দর।
আসলে দেখেন সবাই খেলার সাথে কিন্তু মানে মিল হয়, এটা আসলে কিন্তু মজার জন্য খেলা, অন্য পারপাসে কিছু নেবেন না। কিন্তু খেলা হচ্ছে, জানি না কি অবস্থা, ওইদিক গেলে এদিক হয় না, এদিক গেলে ওদিক হয় না, এদিক কি অবস্থা দেখে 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 দেখে। এই প্রোগ্রামটা মেক আপ করা খুবই কঠিন, একদিকে লাঠিবাড়ি খেলা আর একদিকে মেয়ে এবং ছেলেদের খেলা। এইমাত্র আমি দেখতে পারতেছি, দেখেন চোখ পাততেছে, দেখেন এই যে দেখতেছে, দেখেন, হ্যাঁ এই পাশে চোখ বাঁধতেছে, দেখেন, হ্যাঁ এই মেয়ের চোখ বাঁধতেছে, হ্যাঁ। আর এই পাশে দেখেন হাতে লাঠি দিল, এই যে ও আইসা, এই যে পাতিল দেখেন, এই যে আমার সামনে পাতিল, এই যে পাতিলটা দেখেন, এই যে এই যে এই যে এই যে পাতিল দেখেন, ওই দেখেন আসতেছে দর্শক, দর্শক আসতেছে কিন্তু, দর্শক আসতেছে কিন্তু ভাঙার জন্য, দেখা যাক আসতেছে আসতেছে, দেখেন কোথায় বাড়ি দেয় কে জানে। বুঝ হয় গ্রামীণ বিনোদন, হ্যাঁ মুঘল আমল থেকে হয়ে আসতেছে। আর এই গ্রামে এই অনুষ্ঠান হয় প্রায় 53 বছর ধরে, 53 বছর ধরে অনুষ্ঠান হয়ে আসতেছে। এবং মানুষ কত যে আন্তরিকতার সাথে দেখে, দেখেন বিনোদন, লাখ লাখ টাকা দেওয়া প্রায় বিনোদন পাবেন না, দেখেন। হ্যাঁ এই যে আবার শুরু হয়েছে, হ্যাঁ আবার শুরু হয়েছে, বাঁধেন, হ্যাঁ হ্যাঁ বাঁধেন, হ্যাঁ হ্যাঁ বাঁধেন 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 বাঁধেন, চোখ বাঁধেন, হ্যাঁ চোখ বাঁধেন, হ্যাঁ। আরো যে কিন্তু আসতেছে পাতিল বাঙাল, এই যে পাতিল দেখেন, এই যে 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 এই হলো না, হলো না, কঠিন খেলা দর্শক। এবার একটু হাতের সাথে সাথে যাই, এবার সাথে সাথে কি করে দেখেন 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 দেখেন, এবার এই পাশে যা দেখি ওই যে কিন্তু পাতিলটা দেখি কি করে, হ্যাঁ হ্যাঁ কাছাকাছি গেছে দর্শক, কাছাকাছি গেছে, কাছাকাছি কিন্তু গেছে, কাছাকাছি কিন্তু গেছে।
কিন্তু মনে করেন এই মজা আমার মনে হয় এরকম মজা আমি কোনোদিন পাই নাই। কারণ একটা খেলায় একটা গ্রামীণ যে মজা হয়, হ্যাঁ, এটা আসলে না দেখলে বিশ্বাস করতে পারবেন। সাথে থাকেন, পুরো ভিডিও দেখতে থাকে, কেউ স্কিপ করবে না। গ্রামীণ ঐতিহ্য যদি নিতে চান তাহলে আজকে সাথে থাকেন। লাঠি হাতে, হুম হুম দেখেন দেখেন দেখেন, আমার দিকে আসে নাকি আল্লাহ জানে। দর্শক আমার দিকে আসতেছে। হ্যাঁ, এই যে অল্প থেকে, অল্প থেকে মারে না। দেখেন এই কঠিন, আসলে আসলে কঠিন। হ্যাঁ দেখেন কোথায় যায়, দেখা যায় ওই যে সেই কাঙ্ক্ষিত আরো জন আসতেছে, ঘুরি ঘুরি পায়, ঘুরি ঘুরি পায়ে, দেখা যাক কি করে। এই যে হাড়ি, দেখা যাক, দেখা যাক। দর্শক ভাগছে কিন্তু, ভাগছে। তালি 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 তালি। হ্যাঁ মারছে না, মারছে কি খেয়াল করে নাই। এবারও মারবে, দেখেন এবারও মারবে, এবারও মারবে, এবারও মারবে। মার! হ্যাঁ মারছে ভাই, লাগে নাই, লাগে নাই, ঠেকাইছে ঠেকাইছে ঠেকাইছে, লাগে নাই। হ্যাঁ হ্যাঁ দেখেন দর্শক, সেই লাগা লাগছে, দেখেন দেখেন কি খেলা, দেখেন একেবারে, দেখেন কি বারে বারে, দেখেন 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 অবস্থা, দেখেন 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 দর্শক, তালে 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 তালে, দেখেন জুয়ে জুয়ে জুয়ে, দেখেন কি জমা জমছে, দেখেন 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 দেখেন, জমছে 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 জমছে, দেখেন দেখেন কি আক্রমণ আক্রমণ আক্রমণ, হ্যাঁ মারাত্মক আক্রমণ, দেখেন, হ্যাঁ কি আক্রমণ, দেখেন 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 কি আক্রমণ। হ্যাঁ লাঠি ভেঙে গেছে ওটা, আর একটা লাঠি দেখেন, হ্যাঁ দেখেন দেখেন কি আক্রমণ, কি আক্রমণ, দেখেন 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 দেখেন। মশিপুর বনাম বাইদার পাড়া, মশিপুর বনাম বাইদার পাড়া, হ্যাঁ দেখেন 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 দর্শক, দর্শক দেখেন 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 দেখেন, হ্যাঁ এক ঝলক দর্শক দেখেন। হ্যাঁ আমাদের গ্রামের মানুষগুলো দেখেন কি সুন্দর, দেখেন নিলিবিলি ঠান্ডা, হ্যাঁ কে কোনো গোলমাল নাই, কোনো হট্টগোল নাই, সবাই ঠান্ডা ভাবে এই যে পরিচালনা দেখেন, আমার ভাই পরিচালনা করতেছে মার্শাল্লাহ। হ্যাঁ সবাই ঠান্ডা ভাবে দেখেন, পুরা পুরা দেখেন অনেক লোকজন দেখেন, এখানে কমিটির লোক আছে, হ্যাঁ, পাশাপাশি এখানে বাদ্যকার যারা আছে দেখেন, হ্যাঁ, বাদ্যকার আছে অনেক, হ্যাঁ, দেখেন তাদেরকে ক্রেডিট দিতে হবে কিন্তু তারা দেখেন অল টাইম এই বাজনার তালে তালে কিন্তু মার হচ্ছে। এদিকে আমাদের মিডিয়া আছে দেখেন, হ্যাঁ, অনেক মিডিয়া আছে এখানে, হ্যাঁ, পাশাপাশি আমাদের মুরব্বী যারা আছে, হ্যাঁ, অনেক মুরব্বীগুলো দেখেন বসে আছে তারা, হ্যাঁ, এনারা বিশিষ্ট ভদ্রলোক, হ্যাঁ, পাশাপাশি আমাদের মশিপুরের চেয়ারম্যান প্রার্থী, জামাত শিবির থেকে চেয়ারম্যান প্রার্থী উনি আছেন, হ্যাঁ, দর্শক আছেন মোটামুটি। দর্শক এই খেলাগুলা মূলত দেখেন, এদিকে খেলা শুরু হয়েছে। দর্শক এই খেলাগুলা মূলত আসলে গ্রাম অঞ্চলে হয়ে থাকে, যারা শহরে থাকেন বা যারা ছেলে পেলে শহরে থাকে তারা কখনোই খেলাগুলো দেখতে পারে না, হ্যাঁ, সব থাকে আমাদের ভিডিওটা আজকে বড় হবে, হ্যাঁ, ইনি মারবে দেখেন, হ্যাঁ, ঠেকাইছে ঠেকাইছে, হ্যাঁ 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 হ্যাঁ, হবে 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 হবে, হ্যাঁ, হবে হবে হবে, যা বাপ এটার দেখে দি বাপরে বাপ, হ্যাঁ, দেখেন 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 কি মার, দেখেন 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 কি মার, দেখেন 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 দেখেন, ভাই দূরে থাকি ভাই, মার হবে ভাই, মারছে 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 মারছে, দেখেন খেলা শেষ, দুই লাঠি দুটি লাঠি, দেখেন দেখেন চিন্তা করছেন মানুষের দক্ষ, হ্যাঁ, দেখেন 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 দেখেন, লঙে যেতে হবে, লঙে যেতে হবে, লঙে ছাড়া কিন্তু হবে না, দেখেন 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 দর্শক, হ্যাঁ, তালে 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 দর্শক দেখেন লাঠি বাড়ি খেলা, হ্যাঁ, গুটি খেলা দেখেন, একটা ছেড়ে দিছে, একটা ছেড়ে দিছে, দেখেন গুটি খেলা, গুটি খেলা, মানে একটা মানুষ কত দক্ষ হলে দেখেন কত জোরে ঘুরাচ্ছে, দেখেন দেখেন দক্ষ কৌশল, মানুষের কৌশল, হ্যাঁ, দেখেন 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 দুইটা লাঠি গুটি। আসলে খেলাটা এমাত্র আর মাগরিব নামাজে আজান হতে কিছুক্ষণ বাকি আছে, সমস্ত খেলা শেষ করে দিবে, হ্যাঁ, এরপরে চলবে না, আরো প্রচুর খেলা, মানে এদের এই আয়োজনে শেষ করে। দর্শক, এদের আয়োজনটা এত সুন্দর ছিল যে আসলে গ্রামের ঐতিহ্য দেখেন আমি ঘামে গেছি, কিন্তু তারপরে ভালো লাগছে যে একটা আমার মনে হচ্ছে আমি আরও ভিডিও করি, এত মজার মজার খেলা ছিল। হ্যাঁ, তো আজকের ঈদটা আমার তো ভালো কাটছে, আপনাদের কেমন কাটলো জানাবেন। আজকের মতো শেষ করছি, আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক স্থানে, কোনো এক সময়। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন।